মাছ আনো পনেরো কেজি মাফা, আমরা যদি কোন মাপা দিয়াম গাছ কাপ, হ্যাঁ গাছ কাপ, সরপুঁটি, কার্পু, রুই।
এক দড়ি না, এক দড়ি। ও ঘাস কাপ তিনশো, সরপুটি তিনশো, কার্পু
একটু বড় হয়েছে পোনাটি একটু সারার লেগে একটু বড় হয়েছে এইভাবে।
কোনটা এদিকে নিয়ে এইদিকে নিয়ম যেন মানে বিশ কেজি বেচাচ্ছে, বেচা কালা দশ কেজি ফালাই দিব, পরে আবার ছয় মাস পরে আবার বেচা আছে তিরিশ কেজি বেচা, আবার দশ কেজি ছেড়ে দেয়।
রুই তিনশো করে। হুম হ্যাঁ,
এটা হয়েছে না তো, এই যেমন যে এরকম ভাবে চলতেছে, আমি দেখতেছি বেশ কিছুদিন ধরে।
না হয়েছে না,
কয়দিন আগে যে সিলভার টিলভার আজকা বাস্কা নিয়া পরে পনেরো বিশ কেজি মাছ দিছি,
মাছ নিয়ে না।
মাছ নিয়ে আবার মনে করেন মূলত এটা কিন্তু ভালো, কারণ বড় হয়েছে মাছ বেচে আবার লোক ছেড়ে দিলে এটা ভালো। যে গাছ কাপটা দিছি এটা আগামীতে তিন কেজি সাড়ে তিন চার কেজি, কারণ গাছ কাপ নগদে খাওয়ান যাবে
আগামীতে কি আগামী বছরে?
এক বছর পর আর কি।
ও
একটা মাছ মনে করেন যে কাতলা মাছ শখ করে ছাড়ে, এটা কিন্তু এক বছর কিচ্ছু না,
এক বছর পরে এটা
দুই তিন বছর গেলে,
কাতলা মাছ বাড়ে,
তিন চার চার বছর গেলে একটা মাছ বড় সাত কেজি আট কেজি হয় চার বছরে।
বাড়ে না? কাতলা মাছ বাড়ে?
কাতলা মাছ বাড়ে, গাছ কাপ সেল বড় মাছ একটু দেখতে পারে।
মাছ আনো পনেরো কেজি মাফা, আমরা যদি কোন মাপা দিয়াম ঠিক আছে।
মাছ তাহলে আর
এই যে ধরুন মাফা, এটা গৃহস্থের মাফা, আমরা মাপলে আর পারবো পারবো
এই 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 এইটা পনেরো কেজি না দুই টাকা
দুই টাকা
তাহলে দেখেন তো মাছ ঠিক আছে নি?
মাছ তো বালাই দেওয়া যায়, খালি তো
নিচে নামো, নিচে নামে দেখো, নিয়ে একবার না দরবার দেখে লই।
নিচে নেমে দেখেন,
এই যে মাছ
মা এই তুই ডুবা চাষ করে উঠ।
একটু হুন দেওয়া দেওয়া, একটু হুন একটু হুন দাও, রিহন একটু হুন দাও,
বুঝছো, রুটি দেখছো?
দেখছি
আগামীতে দেড় কেজি দেড় কেজি হইব একটা বছর থাকলে।
পারে না,
রৌ মাছ বড় হয় না সহজে,
হ্যাঁ
এই তুই ডুবাইতাছে, খারো খারো দৌড়
বড় হয় না সহজ।
কি যে কই
উঠবি উঠবি না, লাগ দিতাম বাড়ি।
হ্যাঁ ওর
একটু হুন দাও, হুন দাও জিগায় মাপে দিও নগদ মাপে দিও না গেল
মাইপা দিয়া, মাইপা আনছি, মাইপা দিয়া, মাইপা আনছি, মাইপা দিয়া, সমস্যা কি আমরা লোক আছে?
ছাড়তে গেছে
আচ্ছা মাপ তো আছে, মাপলে তো কয় কেজি কয় কেজি বাড়িয়ে পড়বো।
মাছ পালানি হেসা রে, একটা মাছে মার করে মরে দাদা।
পনেরো কেজি।
কি মাছ মেরে জায়গা,
দিমত না।
এ মাছ মেরে যাবো না, এত সন্তনা মাছ।
এই বড় বড়
আরে গেল পাঁচ কেজি মাছ কম না,
হুম স্বাধীন স্বাধীন মতন দূর আছে
ঘাসটা
না রো
রুই
রাস্তা মাছ এটা
একটা ডাঙর দেখে একটা মাছ একটা খাতাম লাগে।
রাখলে আনতে কারণ মাপ দিল।
এটা বড় দিকে রেখে দেন, ছবি তুলে রাখতেছেন, দেখা মনে হয় বড়।
পাঁচ কেজি গেছে,
ঘাস কমে গেছে।
এই টান দেন দি টান দে,
লাগবো লাগবো
সে মাছ রাখবা রাখলে এটা তো রং লাগবো।
না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না।
হয়েছে না?
দিয়ে থাকেন যদি
আর একটা মাছ
আর একটা শুরু দেন। হ্যাঁ
মাছ রাখলে তো এনতে রাউন্ড লাগবো, তোর ওই আছে
রাখবেন নাকি
একটা মাছ আছে
এটা রাউন্ড রাখ ভাই, রাখবেন আরো
আছে
না, দেখি মোবাইলটা।
দুইটা গেছে না,
দশ
টান দেন দি
হুম, দেও লাগবো
টান দিছে, দেন আপনি দেন।
একটা মাছ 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 এটা
এই এই মাছটা রেখে দেন, বড় মাছটা না রাখে।
বড় গাছ হ্যাঁ, তার মাপ হয় সই সই সমান
টান দেন দি বুঝছে
হ্যাঁ সমান সমান।
সমান একটা
মাছে আনছে
না,
এটা কি বলেছে?
সারেন সারেন, এটা এটা রাখছেন
এটা তো বাড়তি,
আরে
বাড়তি হোক, সারেন।
না একটা মাছ
বাড়তি বেড়া, ও কষা কষি হয়েছে না বেড়া।
হুম
মাছের বাড়তি আছে না
সমস্যা নাই,
না না না,
হ্যাঁ
সারেন, সমস্যা নাই।
বাড়তি হয়েছে না, অমন অমন নিয়ে গেছে।
এটা আবার আমরা রেখে দিতেছেন, বাবা।
একটা মাছ
হুম
রাখিয়া দিব ওইটা আর একটা ওইটা মা
রাখতো না এমনি।
রাবাট নিয়েছিলেন তো, রাবাট
না, রবট নিয়ে গেছে, রবট দুধের দিকে করতে পারে।
দেন দিক মরে পড়ছে মনে হয়।
আচ্ছা,
হুম
তারা প্রচুর পরিমাণে খাওন দিতালে, খাওন যতদিন দেওয়া আসছিল ততদিন দিছে, দেখছি
না হেলা দিছি না ঝামেলা,
এখন দেখ এটাতে।
এটাই তো সমস্যাটা।
হুম
আগে তো বেন্ডের সময় বেন্ডের সময় দিকে বই দিছে।
বাড়ির মুরব্বী থাকলে কিন্তু কাম না করলেও কিন্তু দেখে রাখলে কিন্তু অনেক কিছু
তাই আর খাওন তোর লাগবো। এই যে গুডি গুডি
গুড়ি গুড়ি গরুর
লোকসান করে রাখছে, আয়না কালে ফালাই দিবেন, জায়গাটা নষ্ট হয়ে যাবে না, প্রত্যেকটা জায়গায় আয়না কালে ফালাই দিবেন। সব কালে খাবার বাচ্চা যা আছে সব দিকে ফালাবেন।
তো বন্ধুরা, তো এই যে দেখতেছেন এই দিঘিটার মধ্যে মাছ ছাড়া হয়েছে পনেরো কেজি, আগে আরো ছাড়া হয়েছে প্রায় পঞ্চাশ ষাট কেজি মাছ ছাড়া হয়েছে। তো সরপুঁটি, ঘাস কাপ, রুই, আপনার মিরকা, এগুলো মাছ ছাড়া হয়েছে। তো গ্রামীণের ভিডিও দেখেন গ্রামের, তো কিভাবে মাছ কিভাবে ছাড়া হয় দিঘির মধ্যে, এটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমার চ্যানেলে গ্রামের ভিডিওটা আছে, চ্যানেলটি থেকে সবাই একটু ঘুরে আসবেন।
সাজনা ধরে।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।